আদিবাসীদের সঙ্গে নাচলেন, কি বলবেন?
দারুণ লাগলো, আরো একটা ভালো অনুভূতি। প্রত্যেক দিন দারুণ দারুণ অভিজ্ঞতা হচ্ছে এবং সকলের সাথে মিলেমিশে আছি, খুব ভালো লাগছে।
Hooghly তে এসে কি নতুন নতুন কোনো অভিজ্ঞতা হচ্ছে?
সবই ভালোই হচ্ছে। মানুষের এত ভালোবাসা যে আমার কোনো কথা নেই, আমার কোনো ভাষা নেই। আমি ভাবতে পারিনি যে মানুষ আমাকে এইরকম ভাবে ভালোবাসবে, এইরকম ভাবে আমার সাপোর্ট করবে এবং সকলের থেকে এত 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 আশীর্বাদ পাবো। আমি ভীষণ ভীষণ খুশি।
এর আগে খেয়েছিলেন, বলেছিলেন, এবার নাচলেন,
হ্যাঁ, সবই করছি, সবাইকে খুশি রাখছি, সবাই কারোর যেন দুঃখ না হয়।
আপনি জিতবেন কেন?
আমি জিতবো কেন সেটা মানুষ বলতে পারবে, সেটা আমি বলতে পারবো না। এইটুকু জানি যে মানুষ আমার ভরসা করবে, আমার উপর বিশ্বাস আছে তাদের, এবং আমি তাদের নিরাশ করবো না।
আর একদিন বেচারাম মান্না বলেছিলেন যে আপনি 4 লাখ ভোটে জিতবেন, আপনি কতটা ডিপেন্ড করছেন যে আপনি কতটা ভোটে?
আমি সেটা বলতে পারবো না, কিন্তু ব্যাস ঠাকুর ভগবান যা চাইবেন সেটা হবে। আর আমার ভালোবাসার সব ফ্যান্স, মানুষ, জনতা মানুষ, তাদের গণতান্ত্রিক অধিকার ভোট দেওয়া, জনসাধারণ যেটা চাইবেন সেটাই হবে। আমি কলা কলা কয় হাজার আমি সব জানি না, মানুষ যাকে ভালো মনে করবে তাকে ভোট দেবেন।